ওরে বলে মুই বলি ক্ষমা হওয়া চাই, ওই ঘরের মধ্যে বইয়া কেমনটা করতেছে, চুল্লি বেড়ি জি চুল্লি বেড়ি। দেখো না গোলামের পুতে কেমনটা করে। এ বেড়ি, তুই কি কইলি? দেখ, মাথাটা কিন্তু গরম করিস না। আজকে কিন্তু সোনা, তোমার কিন্তু ববের ওছান ওছামু মুই, কয়া দিলাম কিন্তু। আয় সারা, পারলে তুই মোর গায়ে হাত দিয়া দেখ, তোর হাতটা ভাঙ্গা, হ্যাঁ, এককালে থুমু আমি। হ্যাঁ, তুই চেনস মানুষ, আমি কোন বাড়ির মাইয়া? তোরে তো আজকে খাইছি, তুই এক্সের মোহে মোহে কথা কইতেছস। আজকে তোমার ওসাইতে হইবে সোনা, যে তোমার ববের ওছান ওসাইতে হইবে। তুমি এক্সের মোহে মোহে কথা কইতেছো সোনা, তোমার আজকে খাইছি, তোমার খাটকাটা কইরা, হ্যাঁ? আচ্ছা বাপু, তুমি কেমন তোরা লোক? হ্যাঁ? সেমিডারে কেমনে পিটাইতে আছো? এইরকম মারলে সেমিডা বাঁচবে, হ্যাঁ? আরে কাকি কইেন না, ওই মোর মায়েরে সহি দেখতে পায় না, ওই মোর মার লগে মোহে মোহে কথা কয়, ওর এত বড় সাহস বেড়ি বেড়ি, হ্যাঁ? আমি কামাই করি, আমি বাণিজ্য করি, আমি ওরে খাওয়াই, ওই মোর মার লগে একসের ঝগড়া করে, ওই মোর মায়েরে সহি দেখতে পারে না। আরে থুমু, হইছে, হইছে, যেমনে যাওয়া ধরছো, হেমনে যাও। সেমিডার জীবনটাকে শেষ করে হালাইছো। কাকি, ওরে কিন্তু কইয়া দিয়েন, ওরে ভালো হয়ে যেতে কইেন, আর নাহলে কিন্তু ওরে দিমু মুই তালাক। আচ্ছা, তোমার শাশুড়ি কি ঘরে আছে? না কাকি, আমার হাউরি ঘরে নাই। তা কি লইগা কাকি? মুই তোমারে ভালো একটা বুদ্ধি দিই, বুঝছো? কি বুদ্ধি কাকি? তোমার জামাই তোমারে আর মারবে না। সত্যি কাকি আম্মা? মোর দ্বারে ভালো একটা ফকির আছে, তোমার স্বামীরে বশে এনগা দিতে পারবে। কি কইছি বুঝছো? কাজ হইবে তো? আরে সেরি হয়। মোরে যখন তোমার চাচায় মোরে বিয়া করি আনছে, মোরে এক্সের ববের ওছানো চাইতে, কথা কথা মোরে মারতে, হে আবার মুই এই হরির দিয়া তোমার চাচারে বশে আনছি। এখন মুই তোমার চাচারে কেন গই, কিন্তু তোমার চাচা মোরে কেন গয় না। দুপুর হয়ে গেছে, তোমার শাশুড়ি আবার আইয়া পড়তে পারে, আইয়া হললে আবার এক ঝামেলা হইয়া যাইবে। এক কাজ করগো, তুমি টাকা পয়সা রেডি রাখো, হে আবার দুজনে যামু হনে। কি কাকি, কই যান? এই বাজারে যাইতে আছি। বাজারে যাইতে আছেন? আচ্ছা, বাজারে যান, ভালো কথা। চুল্লি সেরিরে বুঝাইছেন, একটু বুঝাইছেন? ও কি বিয়া করছো? ও বিয়া না কর গিয়া, ও আটকুরা থা ভালো আছে। আল্লাহ রে আল্লাহ, এইরকম দ্য দার্জের মহিলা। বাবা, তোমার জীবনটা মনে হয় শেষ। আমি বুঝাই আইছি। তাহলে এখন আল্লাহ বোঝেন, মুই কেমনে বেড়ি লই মুই সংসার করি? মোর জীবনটা শেষ চাচি। তা বাবা, আমি একটু বাজারের দিকে যাই, মোর আবার একটু বাজারে কাম আছে। আচ্ছা কাকি, যান তাই।
হ্যালো মা, তোমার জামাই না মোর দৈনিক একসের মারে। ও এর লেগে মুই চিন্তা করছি, মুই তোমার জামাইর হইর দেখাইয়া মোর বসে লই আমু। আহায় রে, মোর শাশুড়ি আবার আইতে আছে মনে হয়, হে মনে হয় হুন্যা হালাইছে মা। তা রাখি, পরে কথা কমু হনে তোমার লগে আমি, ঠিক আছে? আল্লাহ রে, মোর পোলাডা শেষ রে, মোর কি হইবে রে? মা, মা, তোমার কি হইছে, হ্যাঁ? তুমি কান্দতাছো কা এরম, হ্যাঁ? ও বাবা গো, তুমি তো শেষ, আমার সোনার টুকরা মানিক রে, আমার কি হইবে বাবা গো রে? আরে কি হইছে তুমি কবা তো মোরে কথাটা, কি হইছে? ও বাজান রে, তোরে খেতি করছে ওই চুলনি সেরি রে বাবা রে। কি এই কথা? ওরে খোদা, আজগো তোরে খাইছি। এ বেড়ি, সত্যি করিয়া ক, তুই মোরে কি করছো? এর লেগে তো মুই কই, কিরে মুই বাঘের মতন পোলাটা, মুই দিন দিন হাগের মতন হয়ে যাইতেছি, হুগাই যাইতেছি, মোর কন্ডা কন্ডি বাইরে যাইতেছে। আয়, তুই সত্যি করিয়া ক, তুই কি মোরে তাবিজ করছস? মুই কি কইছি? মুই মোর মার লগে ফোনে কথা কইছি, মায়েরে কইছি যে, "মা, মুই তোমার জামাইরে লইয়া 2 দিনের লাগিয়া বেড়াইতে আইতাছি কাইল গো।" মোর মায় মিথ্যা কথা কইতে পারে না, মোর মায় মিথ্যা কথা কইতে পারে না। সত্যি করিয়া ক। তোমার মায় কি না কি হনছে আমি কেমনে কমু? হনি কি ওই নে চিৎকুর দিয়া উঠছে। মুই দিছি তোরে তালাক। আজগো তুই মোর ঘরে কোনে বাইরে যাবি। আজগো তুই যদি ঘরে কোনে না বাইরাস, আজগো তোরে যে মুই কি করমু, মুই নিজেও কিন্তু কইতে পারতাছি না। থাকলাম না তোমার বাড়ি, তোমার লগে সংসার করিয়া আমার জীবনটা একেবারে শেষ হয়ে গেছে। মুই আজকে মোর বাহের বাড়ি চলে যাম। এই গেলাম, তোর কপালে কোনো পিছা মারগা, আর আমু না। মা, তুমি কোনো টেনশন করবে না। আরে আজকে মুই ঘরে কোনে বাইর করিয়া দিছি, আজ যে মোল্লা হেমে যাক, ঠিক আছে? কোনো চিন্তা করবা না। থাক তোর মারে লইয়া, হ্যাঁ, পিছাটা মারিগা তোর কপালে কোনে, আমি এই গেলাম, আর পাবি না আমারে। হ্যাঁ, ভাত টাত খাইলে আবার খেতে যেতে হবে, কাম করতে। ও বউ, কটা ভাত দাও। কি কথা কি হলো না? কানে কি কথা কি যায় না? কানে কথা যাইবে কেমনে? মুই তো কিছুক্ষণ আগে মোর বউরে তো মুই মনে হয় ঘরে কোনে বাইর করে দিছি। ও বউ, বউ, বউ কই আয় আমার? এ বউ, তুমি যাইও না, মোর খিদা লাগছে, কটা ভাত দিয়া যাও। কি মনে করছস আমি এত তাড়াতাড়ি বাহের বাড়ি যামু গিয়া? তোকে দুই মায় পুতের কল্লা গেরি না খাইয়া?